হ্যালো এভরিওয়ান, আজকে রবিবারের সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি খুব ছোট্ট করে, দেখো আশা করি ভালো লাগবে। তো সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু কোনো কারণের জন্য শুরু করা হয়নি। তো দেখো এখন বাজে প্রায় নটার মতন, নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকালেই ঘুম থেকে উঠে মানে নটার দিকে বাবু ফ্রিজ থেকে খুলেই মানে নারকেলটা বের করেছে যে নারকেল নাকি এখন খাবে, তাই জন্য ওর বাবা এখন নারকেলটাকে ফাটিয়ে দিল। আর এই নারকেলটা না পুজো করেছিলাম কিছুদিন আগে, সাবিত্রী পুজো, তো সেইটারই ছিল, তাই জন্য অন্য কিছু করে মানে রান্না করেও খাওয়া যাবে না, তাই জন্য বাবুকেই ফাটিয়ে দিলাম, ও এখন খাচ্ছিলো সেটা। আর আজকে রবিবার, রবিবার মানেই তো মানে মাছ মাংস এটাই সেটা। তো যাই হোক, তোমার দাদাভাই এখন যাবে বাজারে। আর এদিকে দেখো আমি এখন মানে কাজ বাজ করে যেগুলো কাজ থাকে ঘরটার মুছে টুছে স্নান করব। তো বাজার থেকে চলে এসছে। তো আমাদের বাড়িতে আরশোলার খুবই মানে প্রচুর পরিমাণে উৎপাত, তাই জন্য বলেছিলাম একটা মানে লাল হিটগুলো আনতে, তো লাল হিটগুলো এখনই দিতে শুরু করে দিয়েছিলো, তাই জন্য আমি বললাম যে যা এখন দিতে হবে না, রাত্রিবেলা দিতে হবে, কারণ এদিক থেকে ওদিকে আর কি ঢুকে যাচ্ছে। তো ওই যে আমার স্নান ধান হয়ে গেছিলো, তো আমি পুজো দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে যা যা বাজারে এনেছিলো সবগুলোই আর কি বের করে করে রাখছিলাম। কিছুদিন আগে বাবুর খুবই শরীর খারাপ ছিল, তাই জন্য আর কি ওকে কোনো রকম বাইরের খাবার দিচ্ছি না, যা পারছি মানে ঘরের মধ্যে খাবার দাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর ওকে একদমই রুটি, তারপরে পাউরুটি, আটার জাতীয় জিনিস খাবার খেতে বারণ করা হয়েছে, তাই জন্য আর কি চিড়েটা আনালাম, চিড়ে দিয়ে আজকে কিছু একটা রেসিপি বানিয়ে দিব। তো দেখো ওই যে ফুল দিয়ে পুজো করা হয়নি, আর এদিকে তো জামা কাপড়গুলোও মেলা হয়নি, তাই জন্য ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে, আর এদিকে ফুলটাও তুলে নিলাম। সেই তিনতলার উপরে উঠতে হয়, তাই জন্য সব সময় আর কি যখন আমি কাপড় জামা মেলতে যাই তখনই ফুলটা তুলে নিয়ে আসি। তো আগে পুজো করা হয়ে গেছে, এখন পর থেকে গিয়ে দিয়ে দেবো ফুলটা। তো ঠাকুরকে ফুলগুলো আমার দেওয়া হয়ে গেছে, আর এখন রান্না টান্না বসাতে হবে। আর কারেন্ট নাই সকাল থেকে, তাই জন্য খুব মুশকিল। আর বাজার থেকে এনেছিল আম, তো আম দিয়েই আজকে পুজোটা করেছিলাম। তো দেখো এদিকে রান্না বসিয়েছি। রান্না বলতে বাবুর জন্য একটা কাঁচা কাঁচা কলা, আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা সবজি করে দিয়েছিলাম পাতলা করে। আর এদিকে আমি নিয়ে এসেছিলো আজকে চিকেন, তো চিকেনটা ভালো মতন করে ধুয়ে পরিষ্কার করতে হবে। আর এদিকে কারেন্ট নেই, সাড়ে বারোটা বেজে পার হয়ে গেছে। আর আমি এদিকে মশলাপাতি সব ছেলে টেলে বসে আছে, এদিকে পেঁয়াজটাও হয়ে গেছে। তো আজকে যেহেতু রবিবার, বাবুকে নিয়ে গেছিলো চুল কাটাতে, তো সেখান থেকে আমি বললাম যে দোকান থেকে আমাকে জিরে আর লঙ্কা গুঁড়ো এনে দাও, সেটা দিয়ে কোনো রকম আজকে রান্নাটা করি। কারণ এদিকে লাল হিট দেওয়ার পরে দেখো আরশোলাগুলোর অবস্থা কীরকম হয়েছে। আর এদিকে বাবু আবার মানে ওয়ারিসটা খাচ্ছিলো, ওর কিছুদিন আগে বমি আর পায়খানা হয়েছিল, তাই জন্য ওই আর কি ওয়ারিসটাই খাচ্ছে। তো দেখো এদিকে আমি গোটা রসুনগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা অনেকক্ষণ ধরেই ভাজছিলাম, তাই জন্য গোটা রসুন দিয়ে দিলাম। আর এদিকে আদাটা কোনো রকমে ওই একটা ছোটো দেখেই ছিল, ওটাতেই কুচিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আজকে একদম রেডিমেডভাবেই মাংসটা রান্না করছি। তো দেখো কেমন হয় না হয় পরে খেয়ে বলতে পারবো যে কেমন হয়েছিল। তারপরে দেখো মাংসটা ভালো মতন করে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো আজকে কারেন্ট নেই, এদিকে তো এক গরম লাগছে, ঘেমে টেমে একাকার হয়ে গেছি, তার উপর আবার এরকমভাবে মশলাপাতি দিয়ে রান্নাবান্না করতে হচ্ছে। আগে থেকে আলুটা ভেজে রেখেছিলাম, আর আজকে যেহেতু খুবই পাতলা করে মানে মুরগির মাংসের ঝোল রান্না করব ভেবেছি প্রথম থেকে, তাই জন্য আর কি আলু দিয়ে আর বেশি করে জল দিয়ে ভালো মতন করে ফুটে নিলাম। তো দেখো আজকের মাংস রান্নাটা সিম্পলের মধ্যে করেছি, গরমের মধ্যে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু ভালো লাগে। এদিকে দেখো বাবু খাওয়া দাওয়ার পরে এত গরম লেগে গেছে, কারেন্ট নেই, ফ্রিজের সামনে এসে আর হাওয়া খাচ্ছে। তো দেখো এই মাত্রই কারেন্টটা এলো, তখন বাজে সাড়ে তিনটা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর এক্ষুনি আমি এটা এখন পোস্ট করে দিব। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর পেজটিকে ফলো করে পাশে থাকবে।